নমস্কার, তোমরা সবাই কেমন আছো? AIIMS কল্যাণীর নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি আমি। এর আগের ভিডিওগুলিতে কি করে AIIMS কল্যাণীতে পৌঁছাবে, কিভাবেই বা AIIMS কল্যাণীতে বুকিং করাবে, কখন AIIMS কল্যাণীতে পৌঁছাতে হবে এবং ডাক্তার দেখানোর পদ্ধতি কি, থাকা এবং খাওয়ার ব্যবস্থা। এছাড়াও নতুন নিয়ম অনুসারে কাউন্টারগুলির নাম এবং কাজের পরিবর্তন হয়েছে। ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা যদি ভিডিওগুলি না দেখে থাকো তো ভিডিওগুলি অবশ্যই দেখো। এই ভিডিও ডেসক্রিপশানে, আই বাটনে এবং এন্ড স্ক্রিনে ভিডিওগুলির লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা চ্যানেলের প্লেলিস্টটি অবশ্যই দেখো। ভিডিওটাকে লাইক করো এবং নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ভিডিওর আলোচ্য বিষয়, বুকিং না করে কিভাবে সরাসরি দিনের দিনের সেই দিনেই ডাক্তার দেখাবে। কেবলমাত্র 10টি ডিপার্টমেন্টেরই সরাসরি ডাক্তার দেখানো যায়, তাই বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। All India Institute of Medical Science বা AIIMS ভারতবর্ষের উন্নততম চিকিৎসার অন্যতম কেন্দ্রবিন্দু। তাই পশ্চিমবঙ্গবাসীকে সুচিকিৎসার জন্য আর অন্য কোনো রাজ্যে যাওয়ার প্রয়োজন নেই, কারণ একদম কম খরচে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা রয়েছে এই কল্যাণী এইমসে। তোমরা সকলেই জানো যে এই কল্যাণী এইমসে ডাক্তার দেখাতে গেলে আগে থেকে বুকিং করাতে হয়, কিন্তু এখানে বুকিং পাওয়া খুবই কষ্টকর। সবসময় এদের বুকিং ফুল থাকে। তাই নতুন নিয়মে বুকিং না করে কী করে সরাসরি ডাক্তার দেখাবে সেই বিষয়ে আলোচনা করব। শুধুমাত্র 10টি ডিপার্টমেন্টেই রয়েছে যেগুলিতে সরাসরি বুক না করিয়ে ডাক্তার দেখানো যায়। এখন এই 10টি ডিপার্টমেন্টের সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথম ডিপার্টমেন্টটি হচ্ছে অপথ্যালমোলজি ডিপার্টমেন্ট, অর্থাৎ চক্ষুরোগ বিভাগ। সোম থেকে শুক্র প্রতিদিনই ডাক্তারবাবুরা বসেন। AIIMS কল্যাণীর চক্ষুরোগ বিভাগে খুব ভালোই চিকিৎসা হয়। দ্বিতীয় ডিপার্টমেন্টটি হচ্ছে অবস্ট্যাট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি, স্ত্রী এবং প্রসূতি বিভাগ। সোম থেকে শুক্র প্রতিদিনই এই ডিপার্টমেন্টে ডাক্তারবাবুরা বসেন। তৃতীয় ডিপার্টমেন্টটি হচ্ছে ENT department, নাক কান গলা বিশেষজ্ঞ ডিপার্টমেন্ট। সোম থেকে শুক্র প্রতিদিনই এই ডিপার্টমেন্টে ডাক্তারবাবুরা বসেন। চতুর্থ ডিপার্টমেন্টটি হলো পেডিয়াট্রিক্স, শিশু রোগ বিভাগ। সোম থেকে শুক্র প্রতিদিন, এছাড়াও শনিবার 8টা থেকে 8:30 পর্যন্ত ডাক্তারবাবুরা বসেন। এই বিভাগে ডাক্তার দেখানোর জন্য টোকেন নেওয়ার প্রয়োজন নেই, আগে থেকে বুকিং করারও প্রয়োজন নেই। সরাসরি 8 নম্বর লাইনে 8টার সময় দাঁড়ালেই ওনারাই ব্যবস্থা করে দেবে ডাক্তার দেখানোর। 5 নম্বর ডিপার্টমেন্টটি হচ্ছে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট, মনোরোগ বিভাগ। সোম থেকে শুক্র প্রতিদিনই ডাক্তারবাবুরা বসেন এখানে। 6 নম্বর ডিপার্টমেন্টটি হচ্ছে ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট, দন্তরোগ বিভাগ। সোম থেকে শুক্র প্রতিদিন ডাক্তারবাবুরা বসেন এখানে। 7 নম্বর ডিপার্টমেন্টটি হচ্ছে burn and plastic surgery department. সোম, মঙ্গল, বৃহস্পতি এই তিনটি বারে ডাক্তারবাবুরা বসেন। 8 নম্বর ডিপার্টমেন্টটি হচ্ছে কার্ডিওলজি ডিপার্টমেন্ট, হৃদরোগ বিভাগ।
সোম, বুধ, শুক্র এই তিনটি দিনই ডাক্তারবাবুরা বসেন। 9 নম্বর ডিপার্টমেন্টটি হচ্ছে জেনারেল সার্জারি ডিপার্টমেন্ট। সোম থেকে শুক্র প্রতিদিনই ডাক্তারবাবুরা বসেন। 10 নম্বর ডিপার্টমেন্টটি হচ্ছে অর্থোপেডিক ডিপার্টমেন্ট, অস্থিরোগ বিভাগ। সোম থেকে শুক্র প্রতিদিনই ডাক্তারবাবুরা বসেন। কল্যাণী এইমসের এই 10টি ডিপার্টমেন্টেই ভালো চিকিৎসা হয়। তোমরা নিঃসন্দেহে এখানে ডাক্তার দেখাতে পারো। এখন সরাসরি ডাক্তার দেখানোর পদ্ধতি বিস্তারিত আলোচনা করব। প্রথমত তোমরা তোমাদের আধার কার্ড নিয়ে এসে এই ই নম্বর কাউন্টার ওয়াক ইন এই কাউন্টারের লাইনে এসে দাঁড়াবে। এই ই নং কাউন্টার থেকে সকাল 8টা থেকে টোকন দেওয়া শুরু হয়। মাত্র 200টি টোকন দেওয়া হয় এই কাউন্টার থেকে। তোমাকে এই ই নং কাউন্টার থেকে টোকন সংগ্রহ করতে হবে। ভোর 5টা থেকে লাইন পড়ে এই ই কাউন্টারে, তাই তোমাদেরকে সকাল সকাল আসতে হবে এবং লাইনে দাঁড়াতে হবে যাতে তুমি টোকনটি সংগ্রহ করতে পারো। টোকন ছাড়া এখানে সরাসরি ডাক্তার দেখাতে পারবে না। এরপর পরবর্তী কাউন্টারগুলি হচ্ছে আভা কাউন্টার। এখানে অনেক কটি আভা কাউন্টার রয়েছে, তাই তোমাদের আর কোনো সমস্যা হবে না। আভা কাউন্টারে তোমাদেরকে মোবাইল অ্যাপের সাহায্যে ফোন নম্বর এবং আধার কার্ড লিঙ্ক করাতে হয়। আভা লাইনে দাঁড়ালে ওনারাই তোমাদের আভা লিঙ্ক করিয়ে দেবে। এছাড়া তোমরাও নিজেরা এই আভা লিঙ্ক করাতে পারবে, তারই প্রসেস আমি এখানে দিয়ে দিচ্ছি। এইসব স্টেপ ফলো করলে তোমরা নিজেরাই আভা লিঙ্ক করাতে পারবে। তোমরা যে ডিপার্টমেন্টে ডাক্তার দেখাবে সেই ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা যে বারে বসে তোমাদেরকে সেবারেই আসতে হবে, অন্যবার এলে কিন্তু তোমরা ডাক্তার দেখাতে পারবে না। এই ভিডিওটি বানাতে অনেক পরিশ্রম করতে হয়েছে। তুমি অবশ্যই ভিডিওটাকে লাইক করো, তাতে আমার পরিশ্রম সার্থক হবে এবং নতুন ভিডিও বানাতে আর উৎসাহ পাবো। নতুন নতুন বিভিন্ন রকম ভিডিও দেখার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। কিছুক্ষণ ওয়েট করার পর টোকনে থাকা নম্বর অনুযায়ী তোমাদেরকে ডাকা হবে। তারপরে তোমরা ওপিডি বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করো। ভিতরে ঢুকে দেখবে যে অনেক ডাক্তারবাবু বসে রয়েছে। তারপর তোমাদের পুরানো প্রেসক্রিপশান এবং তোমাদের আধার কার্ড দেখে হয়তো নতুন টোকন দেবে বা যে টোকনটা আগে পেয়েছিলে সেখানে তোমাদের ডিপার্টমেন্টের নাম লিখে দেবে। এরপর তোমাদেরকে ওই টোকনটি নিয়ে সামনে দেখবে কয়েকটি কাউন্টার রয়েছে, সেখান থেকে তোমাদেরকে ওপিডি বুকলেট করাতে হবে। 10 টাকার বিনিময়ে তোমরা ওপিডি বুকলেটটি বা প্রেসক্রিপশান বইটি পাবে।
এরপর কাউকে জিজ্ঞাসা করে তোমরা সরাসরি তোমাদের ডিপার্টমেন্টে চলে যাবে এবং সেখানে ওপিডি বুকলেট বইটি জমা করবে। আবার কিছুক্ষণ ওয়েট করার পর তোমাদের নাম ধরে ডাকবে। তারপর তোমরা ডাক্তারবাবুর কেবিনে গিয়ে তোমরা ডাক্তারবাবুকে দেখাতে পারবে। চেক আপের জন্য ডাক্তারবাবু বললে তোমরা বাইরের কাউন্টার থেকে আবার নেক্সট ডেট নিয়ে নিবে, না তো আবার তোমাদেরকে বুকিং করিয়ে এখানে আসতে হবে। তোমাদের অনেকেরই বুকিং করাতে অনেক সমস্যা হয়। আমি এর আগের ভিডিওতে কিভাবে 100% বুকিং হবে সে বিষয়ে আলোচনা করেছি, একটা ট্রিক বলেছি সেখানে। তোমরা ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি দেখো, তোমাদেরও বুকিং কনফার্ম হবে। ভিডিওটিকে লাইক করো, ভিডিওটি কেমন হয়েছে জানাও কমেন্টে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাও, আমি সমস্ত প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমার পরিচিতদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করো। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং AIIMS কল্যাণীর অন্যান্য ভিডিও দেখার জন্য পাশের ভিডিওগুলোতে ক্লিক করো।